ব্যথা, ব্যথা আর ব্যথা, সারা শরীর ব্যথা, পা ব্যথা, হাত ব্যথা, পিঠ ব্যথা, ঘাড় ব্যথা। এই ব্যথা থেকে কিভাবে আরাম পাবেন? প্রতিদিন ঈষদুষ্ণ গরম জলে স্নান করবেন, গরম জল খাবেন ঈষদুষ্ণ, তেল মালিশ করবেন। হলুদ, মেথি, শুঁট তিনটেকে একসাথে নিয়ে গুঁড়িয়ে একটা শিশির মধ্যে রেখে দেবেন। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে এক চামচে এক গ্লাস ঈষদুষ্ণ গরম জল, সন্ধেবেলায় এক চামচে এক গ্লাস ঈষদুষ্ণ গরম জল খেতে ভুলবেন না। তেল মালিশ, রসুন তেল মালিশ করবেন। রাত্রিবেলায় যখন শুতে যাবেন তখন মালিশ করবেন, স্নানের আগে মালিশ করবেন, ঘুম থেকে যখন উঠবেন তখন মালিশ করবেন। তিনবার মালিশ করবেন। মালিশ করলে কিন্তু ব্যথা মানেই বাত, ব্যথা মানেই বাত, বাতকে দমন করতে গেলে মালিশ। প্রতিদিন এক কোয়া রসুন খাবেন। রসুন যদি কাঁচা খেতে পারেন খুব ভালো, কাঁচা যদি না খেতে পারেন আগের দিন রাত্রিবেলায় দু কোয়া রসুন কুচিয়ে নিয়ে দুধের মধ্যে অথবা জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, পরের দিন সকালে খাবেন। যাদের অতিরিক্ত অ্যাসিডিটি আছে, যাদের গলা বুক জ্বলে যায়, তারা কিন্তু কাঁচা রসুন খাবে না। তারা কড়াইয়ের মধ্যে একটু ঘি দেবে, দিয়ে রসুনকে কুচিয়ে নিয়ে সেই রসুনকে সামান্য একটু ভ্রণ করবে, সামান্য নিয়ে গরম গরম সেই রসুন ভাতে অথবা রুটির সাথে খাবে, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবে, ভীষণ উপকার পাবে। মালিশের তেল ঘরেই তৈরি করে নাও। মালিশের তেল রান্নাঘরের মধ্যে কিন্তু সব কিছু পাবে। ওটা আমাদের ডিসপেন্সারি, ওটা আমাদের ওষুধের জায়গা, ওটা আমাদের প্রসাদ তৈরি করার জায়গা। সর্ষের তেল 100 গ্রাম, দুটো পেঁয়াজ, 8-10 কোয়া রসুন, অল্প আদা। তেল গরম হবে, তিনটের মিশ্রণটা তেলের মধ্যে দিয়ে দেবে, টকবক করে তেল ফুটবে। এক চামচে মেথি, এক চামচে জোয়ান, এক চামচে কালো জিরে, একটু হিং দেবে, দিয়ে তেল টকবক করে ফুটে গেল, পেঁয়াজ পুড়ে গেল, রসুন পুড়ে গেল, মানে লাল হলো, কড়াই নাবিয়ে নিলে, ভালো করে ঠান্ডা করে একটা শিশির মধ্যে রাখলে, কর্পূর দিয়ে দিলে, শিশি বন্ধ করলে, প্রতিদিন রাত্রিবেলায় শোয়ার আগে এই তেল মালিশ করবে। তেল যখন মালিশ করবে তেল একদম গরম করবে না, তেল রোদ্দুরে রাখবে। আর তেল যখনই ডলবে না তখনই তোমার তেলটা গরম হয়ে গেল। প্রতিদিন মালিশ করতে ভুলো না। ব্যথা, অতিরিক্ত ব্যথায় কষ্ট পাচ্ছে প্রতিটি মানুষ, এতটাই ব্যথার প্রকোপ বেড়ে গেছে। তার সাথে খাদ্য ঠিক রাখতে হবে। মুসুরির ডাল, বিউলির ডাল, ছোলার ডাল বন্ধ করে দাও, একদম খাবে না। বাঁধাকপি ছোবে না একদম। কলা বর্জন করে দাও, কলা না, কলা একদম খেতে পারবে না ব্যথাতে। টক দই, মিষ্টি দই খাবে না, টক জাতীয় কোনো জিনিস খাবে না, কিন্তু আমলকি খাবে।
যদি ক্যালসিয়ামের অভাবে আমাদের অতিরিক্ত ব্যথা বাড়ে, কিন্তু ক্যালসিয়াম, ভিটামিন সি, এই ভিটামিন সি তোমরা পাবে আমলকিতে পাবে, ভরপুর ভিটামিন সি আমলকি, চুনে ক্যালসিয়াম। যদি এই ক্যালসিয়াম প্রতিদিন তোমরা মেথিকে ভিজিয়ে নেবে, মেথি ভেজানো জল খাবে, ব্যথার জন্য উপকার পাবে, ভীষণ উপকার পাবে ব্যথার জন্যে। মাথায় রেখো, ওই মেথিকে কিন্তু যাদের গ্যাস অ্যাসিডিটি আছে তারা কিন্তু খাবে না। যাদের গ্যাস অ্যাসিডিটি আছে তারা মেথির জল খেলে কিন্তু মেথিকে ভালো করে ছেঁকে নেবে, ছেঁকে নিয়ে সেই মেথির জলকে খাবে। মেথি ভেজানো যে জল আছে সেই যে অঙ্কুরিত মেথি খেতে পারবে, কিন্তু ওই ভেজানোর পর যে মেথিটা থাকলো ওই মেথিটা চিবিয়ে খেতে পারবে না। যাদের অ্যাসিডিটি আছে তাদের ক্ষতি করবে। দেখে নাও কি কি এক্সারসাইজ আজ তোমাদের দেখানো হচ্ছে। প্রতিদিন এই এক্সারসাইজ দিনে দুবার করে করবে। ব্যথা থেকে এক্সারসাইজ না করলে যত খাদ্য ঠিক করো, যত যা কিছুই করো, ব্যথা কিন্তু কিছুতেই কমবে না, এক্সারসাইজেই কমবে। দেখে নিন, ধীরে ধীরে এইভাবে শুয়ে পড়বেন, লম্বা করে শ্বাস নিতে নিতে ডান পাটাকে একটুখানি ঠিক এইভাবে 90 ডিগ্রি রাখুন, দুটো হাত ঠিক থায়ের নিচে রাখুন এইভাবে, লম্বা করে শ্বাস নিন। শ্বাস নিতে নিতে দেখে নিন ভালো করে। প্রথমে পায়ের আঙুল রাখবেন আকাশের দিকে, পায়ের পাতা রাখবেন, আর পায়ের আঙুল টান করবেন আপনার দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60। শ্বাস ছাড়তে ছাড়তে ডান পা জায়গায় রাখুন। লম্বা করে শ্বাস নিতে নিতে বাঁ পাকে তুলুন, 90 ডিগ্রি পায়ের আঙুল, দুটো হাত নিয়ে চলে যান থায়ের নিচে। ধীরে ধীরে পায়ের পাতাকে রাখুন আকাশের দিকে, আঙুল রাখুন আপনার দিকে টান। যত আপনি আঙুলকে, পায়ের আঙুলকে আপনার কাছের দিকে নিতে পারবেন, দেখে নিন পেছনে সব স্টিফনেস কাটছে, সমস্ত স্টিফ হয়ে গেছে। সাইটিকা পেনের জন্য এই এক্সারসাইজ ভীষণ উপকার।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 49 50 51 52 53 54 55 56 57 58 59 60। ব্যথার এক্সারসাইজ। সারা শরীরে ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা। শ্বাস নিতে নিতে তুলুন দুটো পা, দুটো হাত থায়ের পেছনে, পায়ের আঙুল আকাশের দিকে, পায়ের পাতা লম্বা করে শ্বাস, আঙুলকে আপনাদের দিকে টানুন, লম্বা শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60। শ্বাস ছাড়তে ছাড়তে পা লম্বা করে নাও,
হয় না, পাইপটা কেটে দেবে।
বাঁ পাকে ভাঁজ করে রাখো, বাঁ পা ভাঁজ, বাঁ পার উপরে, বাঁ পার ঠিক হাঁটুটার উপরে ডান পায়ের হাঁটু রাখো, ডান পায়ের হাঁটু রাখো, ডান পায়ের হাঁটু রেখে পায়ের পাতাটাকে ঠিক এইভাবে করো, সামনে পেছনে করো, পায়ের পাতাকে সামনে পেছনে করো।
আবার নতুন করে আবার করতে হবে, আবার আমি 4,000 টাকা খরচা করবো, আবার করতে হবে নতুন করে।
ঠিক ডান পাটা এইভাবে তুলে রাখো, বাঁ পায়ের হাঁটুর নিচে ডান পায়ের হাঁটু, ডান পাকে ঠিক এইভাবে টার্ন করো।
ডাইরেক্ট লাইন পড়বে, কেটে এই লাইন সব অফ করে দেবে। বুঝলে কি বললাম? সেটা তো হবে না এখন ওরা রাতে আসবে, ওই লাইনে আমাদের এমনি
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে ডান পাকে নামিয়ে নাও। বাঁ পা, বাঁ পায়ের হাঁটু রাখো ডান পায়ের হাঁটুর ওপরে, বাঁ পায়ের হাঁটু রাখো ডান পায়ের হাঁটুর ওপরে, পায়ের পাতা সামনে পেছনে। 1 2 3 4 5 6 7 8 9 10। ধীরে ধীরে বাঁ পাকে ঠিক এইভাবে বাঁ পায়ের হাঁটুর নিচে দেখো ডান হাঁটুর ওপরে আছে, পাকে এইভাবে রাখো, পাকে নিয়ে চলে যা, দেখে নাও পা আমার কিভাবে আছে, একদম কোণে আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে বাঁ পাকে নিয়ে চলে আসুন। ডান পা বাঁ পা লম্বা করে দিন মাটিতে, লম্বা করে শ্বাস নেবেন। বাঁ হাতের ওপর মাথাকে রেখে দিন, বাঁ হাতের ওপর মাথা রাখুন, বাঁ পা ভাঁজ, ডান পা বাঁ পার ওপরে, বাঁ হাতের ওপর মাথা সাপোর্ট, বাঁ পা ভাঁজ, ডান পা বাঁ পার ওপরে। শ্বাস নিতে নিতে ডান পাকে তুলুন এইভাবে, লম্বা করে শ্বাস নিন। পায়ের আঙুল রাখুন আকাশের দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37। পায়ের আঙুল দেখুন পুরো টান আকাশের দিকে। 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60। শ্বাস ছাড়তে ছাড়তে ডান পাকে নামিয়ে দিন, ঘুরে যান ডান দিকে। ডান হাতের মাথা দেখুন, ডান হাত ঠিক মাথার তলায়, ডান পা ভাঁজ, ডান পা ভাঁজ, বাঁ পা ডান পার ওপরে। শ্বাস নিতে নিতে বাঁ পা তুলুন 90 ডিগ্রি, লম্বা করে শ্বাস নিন, তুলে নিন একদম 90 ডিগ্রি, পায়ের আঙুল নিয়ে চলে যান আকাশের দিকে, লম্বা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। দেখে নিন, পায়ের ব্যায়াম হচ্ছে, কোমরের ব্যায়াম হচ্ছে, হাতের ব্যায়াম হচ্ছে, পিঠের ব্যায়াম হচ্ছে, ঘাড়ের ব্যায়াম হচ্ছে। একটা এক্সারসাইজ করলে সারা শরীরের ব্যায়াম হচ্ছে। ধীরে ধীরে পাকে নামিয়ে দিন, সোজা হয়ে যান। দুটো হাত ঠিক ম্যাটে রাখুন, দুটো পা ভাঁজ, পাকে ভাঁজ করে নিন। শ্বাস নিতে নিতে উঠুন, লম্বা করে শ্বাস নিতে নিতে উঠুন, লম্বা শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে পা জায়গায় রেখে দিন, পাকে লম্বা করে দিন। যার যার ম্যাট নিয়ে নাও, ম্যাট নিয়ে নাও, একটা ম্যাট নিয়ে নাও, একটা ম্যাট নেবেন। দেখে নিন, একটা ম্যাট নালে চাদর, টাওয়াল দুটো হাঁটুর ফাঁকে রাখবেন। এখানে একটা ম্যাট রাখতে পারেন, দুটো ফাঁকে চাদর রাখতে পারেন, টাওয়াল রাখতে পারেন। দুটো হাঁটু দিয়ে চাপ দিন, চাপ দিন, হাঁটু দিয়ে চাপ দিন। দুটো হাঁটু দেখুন, হাঁটুর ফাঁকে আছে ম্যাট আছে। আপনারা এখানে চাদর রাখতে পারেন, আপনারা এখানে টাওয়াল রাখতে পারেন, ভেতরে বালিশ দিতে পারেন। দুটো হাঁটু দিয়ে চাপ দিন ভালো করে, হাঁটু ব্যথার জন্যে ভীষণ উপকার পাবেন। চাপ দিন, 1, চাপ দিন, ইনহেল আর এক্সহেল করুন, 2 3, চাপ দিন, 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। বালিশটা দাও তো।
শ্বাস নিতে নিতে ম্যাটটা রাখবেন পায়ের তলায়, ঠিক কোমরের নিচে। দেখে নিন, পায়ের তলা বালিশটা রাখো,
কোমরের নিচে, কোমরের নিচে, কোমরের নিচে।
কোমরে। দেখে নিন, লম্বা করে শ্বাস নেবেন। শ্বাস নিতে নিতে ডান পাকে এইভাবে টার্ন করবেন। দুটো পা বালিশের ওপরে রাখবেন, নালে ম্যাটের ওপরে রাখবেন। আমি একটা ম্যাটকে দিয়েছি কোমরের তলায়, বালিশ দিয়েছি পায়ের নিচে। আপনারা যখন বাড়িতে করবেন এইভাবে প্র্যাকটিস করবেন। বালিশের ওপর রাখবেন পা, আবার কোমরের নিচে আপনি টাওয়াল, চাদর, ম্যাট, বালিশ যেটা আপনার পক্ষে সম্ভব রাখতে পারেন। শ্বাস নিতে নিতে ডান পাকে উঁচু করুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। ভীষণ উপকার পায়ের ব্যথার জন্য। শ্বাস নিতে নিতে বা পাকে আবার তুলে নিন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 20। হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, কোমরের ব্যথা, সারা শরীরের ব্যথা। দেখে নিন, শ্বাস নিতে নিতে ডান পাকে তুলে দাও, দুটো হাত থায়ের তলায় দাও, সাপোর্ট রাখো, আরও তুলো, পেছন দিকে পেছনে হেলানটা দাও বেশি করে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60। ধীরে ধীরে হাতকে সরিয়ে নিয়ে পাকে আস্তে আস্তে করে নাবিয়ে জায়গায় রাখো। লম্বা করে শ্বাস, বা পা দেখে নাও, তোলো, দুটো হাত থায়ের তলায় রাখো, সাপোর্ট, সাপোর্ট দাও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 50। আমি কেন ডিপার্টমেন্টে বললাম?
না,
হ্যাঁ, দীপালিকে মার।
না বলি তাদের কিছু
সরে যাও।
মার খাওয়া।
হ্যাঁ।
এইবার ঘাড় থেকে পুরো সারাটা শরীর ভালো করে আকুপ্রেশার, পুরো বডির ব্লাড সার্কুলেশন ঠিক হবে, সারা শরীরের ব্যথা ঠিক হবে, ঘুম ভালো হবে। দেখে নিন, করো সবাই। সারা শরীরের ব্যথা, পুরো ব্যথা ঠিক হয়ে যাবে, প্রতিদিন করবেন। এখানে ব্লাড সার্কুলেশন ঠিক হবে, আপনার ঘুম ভালো হবে।
সিট দাঁড়াতে দেবে না, দেবে না।
মাঝখানে কেউ দেবে না, দুটো পাশে এসো, খুব সুন্দরভাবে ঘাড় থেকে নাও, ঘাড় থেকে নিয়ে একদম হিপের নিচ পর্যন্ত চলে যাও। কাঁধ, ঘাড়, পিঠ খুব ভালো করে করো। আরাম লাগছে?
হ্যাঁ, খুব লাগছে।
আজকে জানেন তো ইতু পুজো কেউ আসেনি, আর ঠিক আছে চলো আজকে দারুণভাবে তোমাদের ব্যথাতে যারা কষ্ট পাচ্ছ আজকে ব্যথার এক্সারসাইজ হোক ভালোভাবে। খুব সুন্দরভাবে করো।
হুম।
ঘুরে যাও সবাই, প্রত্যেকে ঘুরে যাও, করো। দেখে নিন ওরা কিভাবে করছে। খুব আরাম লাগছে।
ভালো হচ্ছে, খুব সুন্দর হয়েছে। হাত দুটো দাও, হাতে দাও। হাত, পিঠ, কোমর, ঘাড় খুব ভালো করে ভালো করে দাও, এতে আরাম অনেক বেশি পাবে তোমরা। গিয়ে গিয়ে সবাই মাথাটা করো, হ্যাঁ, তোমাদের যার যার নিজের মাথা করো। দেখে নিন মাথা কিভাবে করবেন। ধীরে ধীরে মাথা করুন। মস্তিষ্কই আমাদের সব। মস্তিষ্ক যদি ঠিক থাকে আপনার আর কোনো রোগ হবে না, কোনো অনিদ্রা হবে না, ডিপ্রেশন হবে না, স্মরণ শক্তি নষ্ট হবে না, আপনি সব মনে করতে পারবেন। মস্তিষ্ককে এইভাবে করুন, ঠিক যেভাবে আমরা করছি, হালকাভাবে, একদম হালকা। ঘাড়ে নিয়ে চলে যান, এই হাতটা এবার গালে নিয়ে যান, ধীরে ধীরে, সব আস্তে আস্তে করে করুন। কপালে নিয়ে চলে যান, পাশে নিয়ে যান, পুরো মুখটার উপর হাতকে রাখুন। এগুলো ভীষণ দরকার। শীতকালে যত করতে পারবেন না তত ব্যথা থেকে আরাম পাবেন। পেটে নিয়ে চলে আসুন, পেট বুকে নিয়ে চলে যান, এইভাবে বুকে নিয়ে যান। এই যে হার্ট অ্যাটাক হয়, হার্ট অ্যাটাক হয় দেখবেন যখন হসপিটালে নিয়ে যায় না, পাম দেয়া হয়, ঠিক এইভাবেই কিন্তু করে।
হুম।
কারণ কেন, তার যদি হার্ট ব্লক হয়ে যায় সে ব্লকটা ঠিক হবে। আপনি নিজেও পারবেন আপনার নিজের হার্ট ব্লক, হার্টের যদি কোনো অসুবিধা হয়, বাড়িতে হওয়ার সাথে সাথে যেভাবে আপনাদের দেখালাম এইভাবে করবেন। আপনার বাড়িতে যদি দেখেন হঠাৎ হার্ট অ্যাটাক হয়েছে, আপনি ঠিক এইভাবে করবেন, কারণ এখানে বায়ু আটকে থাকে। বায়ু যদি আটকে থাকে আপনার সেই বায়ু নয় নিচ দিয়ে নালে উপর দিয়ে বেরোবে। যখনই বায়ু বেরিয়ে যাবে তখনই আপনারা রিলিফ পাবেন, আরাম পাবেন। খুব ভালো করে করুন, পেটে করুন ভালোভাবে। পেট যদি ঠিক থাকে না, এই মধ্যপ্রদেশকে যদি ঠিক রাখতে পারেন আর কোনো চিন্তা নেই। মধ্যপ্রদেশই সব রোগের মূল কারণ। আবার এই মধ্যপ্রদেশ যখনই গন্ডগোল হবে আপনি ভাববেন আপনার খাওয়ার কিছু অসুবিধা হয়েছে, কিছু গন্ডগোল আপনি নিজেও পাকিয়েছেন, ওই জন্য হয়েছে।
তোমাদের কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
দেখেছেন কি মজা পেয়েছে? সব তো ব্যথা, ভীষণ ব্যথা, সব ব্যথাতে আজকে যা এক্সারসাইজ করেছে না, ভীষণ আরাম পেয়েছে। করো, ভালো করে করো, নিয়ে যাও একদম কচলা ভালো করে, যেমন করে আমরা বাচ্চাকে তেল মাখাতাম না আগে ছোট বয়সে, ঠিক এইভাবে হাতের ব্যথা কমে যাবে, হাতের ব্যথা থেকে আরাম পাবেন। চলো ঘষো, গরম করে নাও, শীতের মধ্যে খুব ঠান্ডা, আজকে ভীষণ ঠান্ডা। আরাম পাচ্ছ?
হ্যাঁ, খুব আরাম পাচ্ছি।
দেখেছেন কত আরাম পাচ্ছে আজকে ওরা, মানে ব্যথা কমে গেল ওদের। চলো ব্যথা আমাদের ছেড়ে আর একটা জায়গায় বাসা বাঁধলো।